bjp প্রার্থী loket চ্যাটার্জিকে কুরুচিকর মন্তব্য, এমনই অভিযোগ উঠছে চুঁচুড়ার বিধায়কের বিরুদ্ধে, যিনি তৃণমূলের, অবশ্যই যিনি তৃণমূলের, তারই বিরুদ্ধে loket চ্যাটার্জিকে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, এমনই অভিযোগ উঠছে। প্রতিবাদে চুঁচুড়া ঘড়ির মোড় থেকে মিছিল করে চুঁচুড়া থানার সামনে যাওয়া হয় সকাল 11:30 নাগাদ। থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখানো হয়, তার কুশপুত্তলিকা দাহ করা হয় bjp র পক্ষ থেকে। সভাপতি তুষার মজুমদারের নেতৃত্বে দাহ করা হয় চুঁচুড়া বিধায়কের কুশপুত্তলিকা। এরপরে দলের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ চুঁচুড়া থানায় দায়ের করা হয়েছে। উল্লেখ্য, bjp প্রার্থী loket চ্যাটার্জি তাকেই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন এবারে শাসক দলের হয়ে অভিনেত্রী রচনা ব্যানার্জি। তাকেও আমরা একাধিকবার দেখেছি প্রায় প্রত্যেক দিনই প্রচারে নামতে, জনসংযোগের মাধ্যমে তিনিও কিন্তু প্রচার করছেন। তবে এবার loket চ্যাটার্জি তাকে কুরুচিকর মন্তব্য করছে তৃণমূল, তৃণমূলেরই বিধায়ক, সেই অভিযোগই উঠছে তৃণমূলের বিরুদ্ধে।